সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট দুপুরের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানাবো আওয়ামী লীগবিহীন নির্বাচন কঠিন সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে, অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারি দিয়ে যা বললেন শেখ হাসিনা। বাংলাদেশের তরুণ প্রজন্ম ভারতের কোনো দালালকে ক্ষমতায় যেতে দেবে না বললেন নজরুল ইসলাম। থাকছে বিস্তারিত। জানিয়ে দেব গণ অভ্যুত্থান পরবর্তী রেফারেন্ডাম ও হ্যাঁ ভোটের প্রচার করলেন ডক্টর এম এল রায়হান। অবশেষে ইসরায়েলকে আন্তর্জাতিক আদালতে নেওয়ার হুঁশিয়ারি জানিয়েছেন আন্তর্জাতিক জাতিসংঘের মহাসচিব। থাকছে বিস্তারিত। জানিয়ে দেব ভাঙনের মুখে পড়ে জামাতের নেতৃত্বাধীন ইসলামী জোট, এককভাবে নির্বাচন করবেন ইসলামী আন্দোলন। এবং সর্বশেষ জানিয়ে দেব শরীয়তপুরে জাজিরায় বোমা বিস্ফোরণে নিহত বেড়ে দাঁড়িয়েছে তিনজনে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন আওয়ামী লীগবিহীন নির্বাচন কঠিন সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে বাংলাদেশকে। বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট অত্যন্ত সংবেদনশীল। সদ্য ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সহ মুক্তিযুদ্ধের পক্ষের বড় দলগুলো পরিকল্পিতভাবে ইউনুস সরকার নির্বাচনে অংশ নিতে দিচ্ছে না। সরকারের পক্ষ থেকে গ্রহণযোগ্য এবং সুষ্ঠু নির্বাচন আয়োজন কোনো প্রচেষ্টা নেই। ফলে বাংলাদেশ গণতান্ত্রিক প্রক্রিয়ায় গভীরভাবে প্রশ্নবিদ্ধ হয়েছে। নির্বাচন আয়োজন হলেও সেনাবাহিনীর প্রশ্রয় নিয়ে একটি পরিচালিত হওয়া রাজনৈতিক পরিবেশ নতুন ধাপ এবং অরাজকতার সম্ভাবনা তৈরি হয়েছে। বিএনপি, জামাত এবং এনসিপি অংশগ্রহণ করলে বৃহৎ অংশে দলগুলোর অনুপস্থিতিতে ভোট প্রক্রিয়া স্বাভাবিকতা ও গ্রহণযোগ্যতাকে হুমকির মুখে ফেলে। ভোটারদের মধ্যে বিভ্রান্তি ও অনিশ্চয়তায় এই পরিস্থিতিকে আরো জটিল করেছে। বড় রাজনৈতিক দলগুলো বাদ দিয়ে ভোট নেওয়ার গণতান্ত্রিক প্রক্রিয়া স্বাভাবিক ধারাকে বাধাগ্রস্ত করেছে। কোটি কোটি মানুষ আওয়ামী লীগের অনুপস্থিতিতে নির্বাচন স্বীকৃতি দিতে পারছে না। এর ফলে ভোটার গ্রহণযোগ্যতা ও ফলাফলের প্রতি জনগণের আস্থা প্রশ্নবিদ্ধ হচ্ছে। এই অনিশ্চয়তা রাজনৈতিক উত্তেজনাকে আরো তীব্র করছে এবং সংঘাতের সম্ভাবনাকে বাড়াচ্ছে। আওয়ামী লীগবিহীন নির্বাচন কেবল একটি রাজনৈতিক পরীক্ষা নয়, এটি দেশের গণতান্ত্রিক প্রতিক্রিয়ার স্থায়িত্বের জন্য বড় চ্যালেঞ্জ। সরকারের উদ্যোগ এমন বিএনপি, জামাত, এনসিপি অংশগ্রহণ থাকা সত্ত্বেও মুক্তিযুদ্ধের পক্ষের দলগুলো অনুপস্থিত ভোটের গ্রহণযোগ্যতা ও জনগণের আস্থার প্রশ্নবিদ্ধ করে। এই পরিস্থিতিতে ভবিষ্যতের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য বড় ঝুঁকি তৈরি করছে। আওয়ামী লীগবিহীন নির্বাচন কেবল ভোটের স্বচ্ছতা এবং গ্রহণযোগ্যতার জন্য চ্যালেঞ্জ নয়, এটি দেশের সামাজিক স্থিতিশীলতা, রাজনৈতিক সংহতি এবং গণতান্ত্রিক ধারার জন্য এক বড় পরীক্ষা। রাজনৈতিক বিশ্লেষকরা সতর্ক করেছেন, এ ধরনের অবৈধভাবে বিজয়ী সরকার ভবিষ্যৎ ভোটার আস্থা এবং রাজনৈতিক প্রতিক্রিয়ার কারণে শাস্তির মুখে পড়তে পারে।
তরুণ প্রজন্ম ভারতের কোনো দালালকে ক্ষমতায় যেতে দেবে না। তরুণ প্রজন্ম বাংলাদেশ ভারতের কোনো দালালকে ক্ষমতায় যেতে দেবে না, ক্ষমতায় থাকতেও দেবে না বলে মন্তব্য করেছেন আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান। এদিকে রাজধানী সুপ্রিম কোর্ট মিলনায়তনে কালচারাল রিসার্চ সেন্টার ঢাকা আয়োজিত নজরুল ইসলাম থেকে হাদি আজাদি লড়াই শীর্ষক অনুষ্ঠান আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। জুলাই বাংলাদেশকে পাল্টে দিয়ে গেছে মন্তব্য করে আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান বলেছেন, জুলাই বাংলাদেশের এক নতুন তরুণ প্রজন্ম সৃষ্টি করে গেছে। এই তরুণ প্রজন্ম বাংলাদেশ ভারতের কোন দালালকে ক্ষমতায় যেতে দেবে না, ক্ষমতায় থাকতেও দেবে না। আমাদের রাজনীতিতে থিওরিটাই পাল্টে ফেলতে হবে। থিওরি হতে হবে ভারত যাকে সমর্থন করবে তাকে ভোট দেওয়া যাবে না, ভারত যাকে সমর্থন করবে তাকে ক্ষমতায় রাখা যাবে না। মাহমুদুর রহমান বলেন, শরীফ ওসমান হাদিকে সীমান্তে শকুনেরা হত্যা করেছে, যা হাদির তার লেখনির মধ্যেই বলে গেছেন। ফলে হাদি হত্যাকারীদের খোঁজের জন্য আমাদেরকে অনেক দূরে যাওয়ার দরকার নেই। আমাদের লড়াইটা হাদি ঠিকই বুঝতে পেরেছিল মন্তব্য করে তিনি বলেন, আমাদের স্বাধীনতার লড়াইটা যে প্রকৃতপক্ষে স্বাধীনতার লড়াই সেটা হাদি অনুভব করতে পেরেছিল। কারণ আমরা একটি ক্ষুদ্র দেশ যেখানে বিশাল জনসংখ্যার আমরা বৈরী প্রতিবেশী বেষ্টিত। সেই বৈরী প্রতিবেশীর বিরুদ্ধে লড়াই করে যদি আমাদের স্বাতন্ত্র্য, স্বাধীনতা ও সার্বভৌমত্ব বজায় রাখতে হয় তাহলে আমাদেরকে অবিরতভাবে সাংস্কৃতিক লড়াই চালিয়ে যেতে হবে। গণ অভ্যুত্থান পরবর্তী রেফারেন্ডাম ও হ্যাঁ ভোটের প্রচার। সাংবাদিক এবং নেত্র নিউজের সম্পাদক তাসনিম খলিল একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপন করেছেন, অন্তর্বর্তী সরকার কি গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে প্রচার চালাতে পারে? এই প্রশ্নটি শুধু সমসাময়িক রাজনৈতিক বিতর্কের বিষয় নয়, বরং এটি গণতন্ত্র, রাজনৈতিক বৈধতা এবং গণতন্ত্র গণ অভ্যুত্থানের পরবর্তী রূপান্তর প্রক্রিয়ার সঙ্গে গভীরভাবে যুক্ত। তাই বিষয়টি আবেগের পরিবর্তে একাডেমিক ও জরুরি যুক্তিভিত্তিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করা জরুরি। দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট রক্তাক্ত গণ অভ্যুত্থান বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের একটি মৌলিক সন্ধিক্ষণ সৃষ্টি করে। ছাব্বিশ গত ষোলো বছর ধরে চলমান কর্তৃত্ববাদী ও ফেসিবাদী শাসনের অবসান শুধু একটি সরকার পতন ছিল না, এটি ছিল রাষ্ট্র পরিচালনায় একটি বিকৃত কাঠামো। ক্ষমতার কেন্দ্রীয় ভবন এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো ধারাবাহিক অবক্ষয়ের বিরুদ্ধে জনগণ সম্মিলিত রায়। ফলে এই অভ্যুত্থানের পর জাতির প্রত্যাশা ছিল সুস্পষ্ট সংস্কার, জবাবদিহি এবং একটি নতুন গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা। এই প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস দুই হাজার চব্বিশ সালে একাধিক সংস্কার কমিশন ও কমিটি ঘোষণা করে। অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে গঠিত জাতীয় ঐক্যমত কমিশনের মাধ্যমে গণ অভ্যুত্থানের পক্ষে থাকা সব প্রধান রাজনৈতিক দলের সঙ্গে ধারাবাহিক ও গভীর আলোচনা হয়। এদিকে ইসরায়েলের আন্তর্জাতিক আদালতে নেওয়ার হুঁশিয়ারি জাতিসংঘের মহাসচিবের। জাতিসংঘের ফিলিস্তিন বিষয়ক শরণার্থী সংস্থা ইউএনআরডব্লিউএ এর বিরুদ্ধে নেওয়া পদক্ষেপ বাতিল না করলে ইসরায়েলকে আন্তর্জাতিক বিচার আদালতে নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন সংস্থাটির মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। গত আটই জানুয়ারি এই বিষয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে চিঠি দিয়েছেন তিনি। খবর আরটিআর ওয়ার্ল্ডের। চিঠিতে গুতেরেস ইসরায়েলকে সতর্ক করে বলেছেন, জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থার বিরুদ্ধে করা আইন বাতিল না করলে এবং জব্দ করা সম্পদ ও সম্পত্তি ফেরত না দিলে তিনি দেশটিকে আন্তর্জাতিক বিচার আদালতে আইসিজেতে পাঠাতে পারে। চিঠিতে গুতেরেস বলেন, ইসরায়েলে নেওয়া পদক্ষেপ এবং আন্তর্জাতিক আইনের অধীনে ইসরায়েলের বাধ্যবাধকতা সরাসরি লঙ্ঘন সে সম্পর্কে জাতিসংঘের উদাসীন থাকতে পারে না। অবিলম্বে এগুলো প্রত্যাহার করতে হবে। ইসরায়েলের পার্লামেন্ট দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে একটি আইন পাশ করে সংস্থাটিকে সেদেশের কাজ করে নিষিদ্ধ করে। সংস্থাটির কর্মকর্তা সংস্থাটির সঙ্গে যোগাযোগ করাও নিষিদ্ধ করে দেশটি। এরপর গত মাসে সে আইন সংশোধন করে ইউএনআরডব্লিউ কেন্দ্রগুলোতে বিদ্যুৎ বা পানি সরবরাহ বন্ধ করে। ইসরায়েলি কর্তৃপক্ষ গত মাসে ইউএনআরডব্লিউ পূর্ব জেরুজালেম অফিসেও জব্দ করে। জাতিসংঘ পূর্ব জেরুজালেমকে ইসরায়েল দখলকৃত বলে মনে করে, তবে পুরো জেরুজালেমকে দেশের অংশ বলে দাবি করে ইসরায়েল। এদিকে ভাঙ্গনের মুখে জামাত ইসলামী জোট। ভাঙ্গনের মুখে পড়ে জামাতের নেতৃত্বাধীন ইসলামী জোট। চরমোনাই পীরের কারণে মূলত জোট এই ভাঙ্গনের মুখে পড়েছে। জামাত ইসলামী তাদের চল্লিশটি আসন ছেড়ে দিতে রাজি হলেও চরমোনাই তাতে রাজি নন। চরমোনাইয়ের পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন ধারণা দেশব্যাপী তাদের বিশাল ভোট ব্যাংক রয়েছে, তাই তারা আরো বেশি আসনে দাবিদার। এই অবস্থানে তারা অনড় থাকার দফায় দফায় বৈঠক করে কোনো সমঝোতা পৌঁছায় যাচ্ছে না। এমনকি জামাত চল্লিশ আসনের পর কিছু আসন উন্মুক্ত রাখতেও রাজি ছিল, কিন্তু চরমোনাই রাজি না হওয়ায় ভাঙ্গনের মুখে পড়েছে জোট। এদিকে মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন খেলাফত মজলিসও তাদের প্রকৃত অবস্থানের চেয়ে উচ্চাকাঙ্ক্ষী হওয়ার তারাও বেশি আসন দাবি করছে। তাদের সাথেও জামাতের চূড়ান্ত বনিবনা এখনো হয়নি। শেষ পর্যন্ত দল দুটি এগারো দলীয় জোট থেকে বেরিয়ে আলাদা নির্বাচন করতে পারে বলে জানা গেছে। আসন ভাগাভাগি শেষ করে এগারো দলের যৌথ ঘোষণা দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু সেটা সফল হয়নি। এই রিপোর্ট লেখা পর্যন্ত আজও কোনো সমঝোতা হয়নি। এদিকে জামাত ইসলামী প্রাথমিক আসন সমঝোতার ভিত্তিতে চরমোনাই পীর ও মামুনুল হকের দলের প্রার্থীদের বিপরীতে এক ডজনেরও বেশি আসন তাদের কোনো প্রার্থী দেয়নি। এই ছাড়ের ফলে দল দুটি জামাতের সাথে বার্গেনিং এবং বাড়তি সুবিধা পাচ্ছে। আট দলীয় ইসলামী জোটের ব্যানারে দীর্ঘদিন ধরে জামাত আন্দোলন করে আসছিল এবং জোটবদ্ধ নির্বাচনে ঘোষণা দিয়ে অনেক দূরে এগিয়ে গিয়েছিল। এদিকে শরীয়তপুরে বোমা বিস্ফোরণে নিহত বেড়ে তিন। শরীয়তপুরের জাজিরা উপজেলা বোমা বিস্ফোরণের ঘটনায় নিহত বেড়ে সংখ্যা তিনজনে দাঁড়িয়েছে। ঢাকা চিকিৎসাধীন অবস্থায় আহত নয়ন মোল্লা নামে আরও একজনের মৃত্যু হয়েছে। একটি সরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় নয়ন মোল্লা মারা যায়। তিনি জাজিরা উপজেলা বিলাসপুর ইউনিয়ন ব্যাপারীকান্দি গ্রামের বাসিন্দা মোহাম্মদ আব্দুল জয়নাল মোল্লার ছেলে। এর আগে আটই জানুয়ারি একই ঘটনায় আহত মোহাম্মদ নবী হোসেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বিকেলে সাড়ে চারটার দিকে মারা যান। তিনি ব্যাপারীকান্দি গ্রামের রহিম সর্দারের ছেলে। এছাড়াও ঘটনার দিনই ঘটনাস্থলে অদূরে সোহান ব্যাপারী নামে একজনের লাশ উদ্ধার করা হয়। সোহান একই এলাকার দেলোয়ার ব্যাপারীর ছেলে। এ নিয়ে বোমা বিস্ফোরণের ঘটনায় মোট তিনজনের প্রাণহানি ঘটল। পুলিশ জানায়, গত আটই জানুয়ারি ভোরে জাজিরা উপজেলা বিলাসপুর ইউনিয়ন ব্যাপারীকান্দি এলাকায় বোমা তৈরির সময় ভয়াবহ বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের একটি টিনের ঘরে চালা উড়ে যায়। পরে ঘটনাস্থল থেকে প্রায় আধা কিলোমিটার দূরে একটি ফসলি জমি রসুন ক্ষেত থেকে সোহান ব্যাপারী লাশ উদ্ধার করা হয়। বিস্ফোরণের গুরুতর আহত হন নয়ন মোল্লা ও মোহাম্মদ নবী হোসেন। প্রথমে তাদের জাজিরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে পরে উন্নত চিকিৎসার জন্য ঢাকা পাঠানো হয়। ঘটনার পর যৌথ বাহিনী বিলাসপুর ইউনিয়ন বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে পঁয়তাল্লিশটি বোমা সদৃশ বস্তু, বেশ কয়েকটি ককটেল, দেশীয় অস্ত্র, মাংস কাটার চাপাতি, বড় হাতুড়ি, কুড়াল, মাছ কাটার কোচ, বিদেশি চাকু ও একটি ড্রোন উদ্ধার করে।